সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, নির্বাচনে যাওয়া লাগে না, ভোট লাগে না, এখন শুধু আদালতের কাছে একটা প্রেয়ার করলে এমপি, মেয়র, কাউন্সিলর হওয়া যায়। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, আমরা জানি পাঁচই আগস্টে আমরা দেশ স্বাধীন করেছিলাম, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের নাম আমরা খসড়া করেছি। সেই স্বাধীন দেশে স্বাধীন হওয়ার পর পার্লামেন্ট ছিল না, স্থানীয় যত প্রকার সরকারি স্থানীয় নির্বাচনের যত নির্বাচনী বিষয় আছে, যেমন উপজেলা, জেলা, মেয়র, সিটি কর্পোরেশন সব বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র ইউনিয়ন পরিষদের মেম্বাররা, চেয়ারম্যানদের তো জেলেই মানে মামলা হামলা দিয়ে রাখা হয়েছে, শুধু মেম্বারদের রাখা হয়েছে। এই জন্য খালি জন্ম সনদ, এই সেই নাগরিক সনদ অনেক কিছু দেওয়ার দরকার, সেজন্য দেয়। আর বাকিগুলো সরকারি কাজ টাজ এই সেই সব কিছু মানে তারা ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। আপনারা সামনে এখানে দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এই স্থানীয় সরকার বিলুপ্ত ঘোষণা করেছেন এই প্রধান উপদেষ্টার শপথ গ্রহণের পরপরই। বাংলাদেশের কোনো জায়গার কোনো স্থানীয় সরকার নেই। সেখানে আমরা দেখেছি চট্টগ্রাম একটা আলাদা রাষ্ট্র হিসেবে, সেটাকে আলাদা প্রাধান্য দিয়ে সেখানে বিএনপি একজন মেয়র প্রার্থী তিনি আবেদন করেছেন, পরিপ্রেক্ষিতে আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি মেয়র হয়েছেন। সেই মেয়রের সেই মানে সিটি কর্পোরেশন তিনি পরিচালনা করছেন। পৃথিবীর কোথাও আছে কিনা এরকমের নিয়ম আমার জানা নেই। তো আমরা জানলাম, আমরা বুঝতে পারলাম, আমাদের অভিজ্ঞতা হলো যে বাংলাদেশে এরকম আর আরো অনেক কিছু হবে। এরপরে দু হাজার বিশ সালে এই ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছে। সেখানে আপনারা দেখেছেন আওয়ামী লীগের প্রার্থী ছিল তাপস এবং বিএনপির প্রার্থী ছিল ইচ্ছা ইশরাক। এই ইশরাক হোসেন নির্বাচনের ভোটের কারচুপি হতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই। কারণ গত পনেরো বছরের যে স্বৈরাচার সরকার, যে সরকার ছিল, তাদের নির্বাচন ব্যবস্থা যে স্বচ্ছ ছিল না, এটা অস্বীকার করার কিছু নেই। তবে সেই রকমের আকাশ পাতাল অসচ্ছল কিছু নেই। তো সেখানে নির্বাচনের ভোটের ব্যবধান ছিল আকাশ পাতাল, অর্ধেকেরও কম এই ইশরাক ভোট পেয়েছেন। যাই হোক, সেখানে ভোট পেয়েছেন বা না পেয়েছেন সেটা ভিন্ন বিষয়। সেই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পাওয়ার পর এরপর তো চিন্তা করছে, আয় হায় আমি বসে থেকে লাভ কি। তিনি প্রেয়ার করেছেন, সেই সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ, মানে সেই সেই সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়াদও শেষ, মেয়াদ নেই। কিন্তু কোর্ট তাকে রায় দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে। গেল। হিরো আলম, আপনারা দেখেছেন হিরো আলমের যোগ্যতা নিয়ে বা তার বিভিন্ন বিষয়ে আপনারা তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু জাতীয় নির্বাচনে তিনি অংশগ্রহণ করে তিনি কিন্তু ঢাকায় বিজয়ী হয়েছিলেন, যেভাবেই হোক না কেন, এটা একশো পার্সেন্ট শিওর। কারণ এখানে আকাশ পাতাল ব্যবধানেরও ভোট দেখানো হয়নি, মানে আকাশ পাতাল ব্যবধান যে ভোটের সেটাও হয়নি। সেখানে সেই হিরো আলম তাহলে এমপি ফিরিয়ে পাবে। এমপি হিরো আলমকে মানে মানে ব্যাট মানে ই করছে, নির্বাচন নির্বাচিত হয়েছে, কিন্তু তাদেরকে ডিক্লেয়ার দিয়ে আওয়ামী লীগের এমপি নিয়েছে। তাহলে হিরো আলম সেখানে এমপি হবে। আমি ঢাকা চার আসনে নির্বাচন করেছি, আমাকে বাসার থেকে বের হইতে দেয়নি, আমার অফিসগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, আমার গাড়ি ছিল একটা গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছিল, আমার নর্মালি মোটরসাইকেল ছিল সেই মোটরসাইকেলটাকে পিটিয়ে ভেঙে চুরমার করে দিয়েছে, আমার এজেন্টদেরকে বুথ থেকে বের করে দিয়েছে। আমি সংবাদ সম্মেলন করে সংবাদ সম্মেলন করে আমি দশটা বাজে আমি একটা ভূতের সিল পিটানো হইতেছে, ভোট কারচুপি হইতেছে, আমি সেখানে ঢুকতে মানে যাইতে চেয়েছিলাম, ঢুকতে চেয়েছিলাম, সেখানে আমাকে ঢুকতে দেওয়া হয়নি। আমি নির্বাচন বর্জন করেছিলাম। এরপরও আমি আমার ভোটারদেরকে ভোটারদেরকে ভোট দিতে নিষেধাজ্ঞা করার পরও আমার যে ভোট হয়েছে তাতে আমি যে ভোট পড়েছে তাতে আমি নির্বাচিত হয়েছিলাম, কিন্তু আমাকে সেই প্রার্থিত নির্বাচন নির্বাচনী ফলাফলে আমাকে মানে ফেল করানো হয়েছে। সুতরাং আমার তাহলে তো আমিও সেই নির্বাচনের প্রার্থী হিসেবে, আমি এমপি হিসেবে রায় পেতে পারি।
এই হলো লুটপাটের দেশ বাংলাদেশ, যেখানে বিচার ব্যবস্থা নেই, যেখানে আইনি ব্যবস্থা নেই, যেখানে শুধু লুটপাট, যার মতো করে যে যে যা যেখান থেকে যা নিতে পারে, যে যা করতে পারে, যে মব করে লুটপাট করতে পারে, যে চাঁদাবাজি করে লুটপাট করতে পারে, যে আইনের শাসন ব্যবহার করে, আইনকে ব্যবহার করে, মানুষকে ব্যবহার করে লুটপাটের বাংলাদেশ শুরু হয়েছে। এই নতুন বাংলাদেশ আমরা চব্বিশ সালের পাঁচই আগস্ট যে স্বাধীন করেছি, স্বাধীনের ফলাফলে সেখানে নির্বাচন লাগে না, ভোট লাগে না, খালি শুধু বললেই হবে যে আমি তো নির্বাচন করেছিলাম, আমি বিজয়ী হয়েছি, আমাকে বিজয়ী ঘোষণা করতে হবে, দেখছে না। কিন্তু সেটা সবার বেলায় কিন্তু আবার নয়, হিরো আলমের বেলায় নয়, অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেলের বেলায় নয়, এটা শুধু বিএনপি জামাতের বেলায়। বুঝাতে পারলাম? এই জন্যই সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, বর্তমান কিংস পার্টির নেতারা বলেছিল যে আপনারা কি করেছেন, আমাদের কারণে আপনাদের জেল থেকে বের করে দিয়েছি, জুলুম থেকে বের করে দিয়েছি, আমাদের সফলতা আপনারা ভোগ করে আমাদের সাথে চোখে চোখ রেখে কথা বলার সাহস আপনাদের কে দিয়েছে? ঠিক এভাবেই বুঝাতে চেয়েছেন, আর সেটাই বাস্তবে প্রমাণিত। আল্লাহ আমাদের আর কত কি দেখাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আমি আশা করি ঢাকা চার আসনের কিন্তু আপনারা দেখিয়েন গেজেট কিন্তু পাশ হয়নি। আমি অনেক অভিযোগ দিয়েছি, আমার অনেক মামলা আছে, আমি মামলাও করেছি। সেই যদি সেই অভিযোগের ভিত্তিতে, সেই মামলার ভিত্তিতে যদি ইশরাক মেয়র ফেরত পায় মেয়াদ শেষেও, আর আমার কেবল এক বছর গিয়েছে, সুতরাং আমি আমার থানায় কিন্তু এখনও মামলা আছে, কোর্টে মামলা আছে, সুতরাং আমিও তো তাহলে সেই এমপি ফিরিয়ে পেতে পারি, পেতে চাই। যদি সেটা না হয় তাহলে দেশটা কারা চালাচ্ছে, কে চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে? লুটপাটের বাংলাদেশ হচ্ছে, যে যেখান থেকে যা কিছু পারে লুটপাট করে নিয়ে যাচ্ছে, নেওয়া হচ্ছে। কোথায় গিয়ে আমরা দাঁড়াবো, কার কাছে দাঁড়াবো, কোন দেশে আমরা বসবাস করব, কোন জায়গায় করব? আমাদের তো জঙ্গলে নদীতে ঝাঁপ দিলেও মনে হয় সেখান থেকেও খুঁজে বের করে লুটপাট করবে, যে ওর পকেটে কিছু আছে কিনা, ওর জামাটা ভালো কিনা, তাহলে জামাটা নিয়ে ঈদ করা যাবে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।